দাম এটা 500 টাকা চাইতেছি।
কেমন কাস্টমার কেমন?
কাস্টমার নাই।
দেখতেছি মন খারাপ করে বসে আছেন গালা হাত দিয়ে।
ও কাস্টমার নাই।
কত বিক্রি হয়েছে সকাল থেকে?
আর 8 দিন বেচতে 15,000, আজ যে বেচছি ওদের 2000।
হায় রে, আজকে তো অনেকটাই কম বিক্রি করছেন। আমার একটা প্রশ্ন আপনার কাছে, যে আসলে আমি দেখলাম যে চৌরাস্তায় প্রচুর পরিমাণ মানে পাঙ্গাস মাছ, আর কোনো মাছটা থাকলো পাঙ্গাস মাছ সবার কাছে আছে, এটা কি জন্য?
পাঙ্গাস মাছটা বেশি টানে।
চৌরাস্তায় কি পাঙ্গাস মাছ বেশি খায়?
হ, বেশি খায়।
তা আমি
কোথায় পাঙ্গাশ মাছ, কোথায় ইলিশ মাছ?
ইলিশ মাছের দাম বেশি, আমরা কেন খাবো
অন কি করে আর আমরা বাইরে ভাষা করি, কিন্তু আমরা কি করি?
আঙ্গর দেশে মানুষ ইলিশ মাছ খাইতে পারে না, আর মাছ এটা কপাল খারাপ,
নসিব খারাপ, নসিব খারাপ, কপাল খারাপ।
আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, নোয়াখালীর কথা মোরা করিব বর্ণন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি নোয়াখালী বেগমগঞ্জ চৌরাস্তায়। সকালের চিত্র এটি। আসলে এই সকালবেলা এই চৌরাস্তায় মাছের যে একটা বাজার, জমজমাট একটা মাছের বাজার, সেটা জমে ওঠে এই চৌরাস্তায়। আমি সরাসরি আছি নোয়াখালী বেগমগঞ্জ চৌরাস্তায়, দেখাচ্ছি আপনাদেরকে এই চৌরাস্তার বর্তমান চিত্র। আপনারা দেখতেছেন আমার ডানে বামে সামনে পিছনে প্রচুর পরিমাণ মাছ। এই মাছ নিয়ে পয়সা সাজিয়ে বসে আছে দোকানদার বাইরা তাদের কাস্টমার জন্য। এটা হচ্ছে মাছের সেই মেন গলি। আমি সেই গলির ভিতরে প্রবেশ করতেছি, যেখানে দুই পাশে ফর্সা সাজিয়ে বসে আছে মাছ নিয়ে দোকানদার বাইরে। আমি দেখাচ্ছি নানা রং বেরঙের মাছ পাওয়া যায় সকালবেলা এখানে। এটা শুধুমাত্র ক্ষণিকের সকালবেলা যা শুধু মাছের বাজার, হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টায় মাছের বাজার চলে। আমি দেখাচ্ছি একজন আমাদের দাদা, উনি সম্ভবত জালে মাছগুলো পেয়েছে। মাছগুলো কোথায় পেয়েছেন আপনি?
এ দাদা বাজার টাজার বেশি আর কি।
কোথায় পেয়েছেন? জালে আটকেছে মাছগুলা?
জি।
এটা কত বিক্রি করবেন এই পুরো থালাটা?
দাদা খরিদ্দারে কত কয় কেন কমু?
আনুমানিক আপনি দাম কত চাইতেছেন? দাম
দাম এটা 500 টাকা চাইতেছি।
500। এখানে কি কি মাছ আছে?
এখানে মেনা মাছ, কই মাছ আর শিং মাছ।
আরেকটা আছে বেদা মাছ। আসলে মাছটা কিন্তু বিলুপ্ত প্রায়, এই মাছ দেখা যায় না সচরাচর। এগুলো জালে মাছ, খুবই সুস্বাদু মাছ, একদম ফ্রেশ মাছ এগুলা। আমি দেখছি দাদা বসে আছে মাছগুলো নিয়ে। এটা হচ্ছে চৌরাস্তার চিত্র, সকালবেলার এই চৌরাস্তার চিত্র এটা বর্তমান দেখাচ্ছে আপনাদেরকে সরাসরি আমরা। সরপুটি আছে। কেমন কাস্টমার কেমন?
কাস্টমার নাই।
দেখতেছি মন খারাপ করে বসে আছেন গালা হাত দিয়ে।
ও কাস্টমার নাই।
কত বিক্রি হয়েছে সকাল থেকে?
আর 8 দিন বেচতে 15,000, আজ যে বেচছি ওদের 2000।
হায় রে, আজকে তো অনেকটাই কম বিক্রি করছেন।
এই বাজারটা সকাল কটা পর্যন্ত থাকে?
এই 11টা পর্যন্ত থাকে, 11টা 12টা পর্যন্ত।
আর মেইন রোডে তো বেশি থাকে না, না মেইন রোডে?
না না, বেশিক্ষণ থাকে না।
যাক, আসলে ভাই মন খারাপ, বিক্রি হয় না, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, সমস্যা নাই। নানা রঙ বেরঙের মাছ আছে ওনার কাছে। আচ্ছা সমস্যা নাই, এই ভিডিও দেখে বলেন, একটু বলেন।
আমরা লাগে কাস্টমার আড়াই দিন, আমরা খুব কষ্টের মধ্যে আছি।
আর যাক, এই ভিডিও দেখে সবাই চলে আসবে, সমস্যা নাই। নানা রং বেরঙের মাছ আছে, সব রকম মাছ আছে কিন্তু ওনার কাছে। না, আপনার কাছে অনেক রকম মাছ আছে, সবার কাছে এরকম নাই। পাবদা থেকে শুরু করে ছোট কাসকি, সরপুটি, রুই মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া। আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনার কাছে, যে আসলে আমি দেখলাম যে চৌরাস্তায় প্রচুর পরিমাণ মানে পাঙ্গাস মাছ, আর কোনো মাছটা থাকলো পাঙ্গাস মাছ সবার কাছে আছে, এটা কি জন্য?
পাঙ্গাস মাছটা বেশি টানে।
চৌরাস্তায় কি পাঙ্গাস মাছ বেশি খায়?
হ্যাঁ, বেশি খায়।
তো আমি জানি যে নোয়াখালী জেলা ধনী জেলা, এই জেলার মানুষ সবগুলো ধনী, তো পাঙ্গাস মাছ কেন খায়? এটা তো পাঙ্গাস
পাঙ্গাস মাছ হলো বাচ্চাদের জন্য সুবিধা, আয়রন হয়, কাঁটা নাই। মনে করেন খাইয়ে লাগে বাচ্চা গলত কাঁটা লাগে না।
মলে এত বেশি পাঙ্গাস মাছ ডিনাই করে, এরা খাইতে
না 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 না, ওগুলা মানে আয়রন আছে। আগে খাইতো না, আঙ্গাস মাছ ছাড়া চলে না। ব্যাকে আঙ্গাস মাছ খায় এখন।
আগে তো কইতো মানে,
হ্যাঁ, গন্ধ গন্ধ করে হালাই দিত। তখন সবাই খায়, গরিব ধনী মেক্সিন সবাই খায়।
তাই নাকি?
হ্যাঁ, এখন সবাই খায়।
যাক, আমি একটা মেসেজ দিয়ে দিলাম, দেখছেন পাঙ্গাস মাছের কি কি উপকার দেখছেন সবাই আসলে পাঙ্গাস মাছকে ডিনাই করে। আমি মনে করি পাঙ্গাস মাছ খাওয়াটা অনেক বেটার, এখানে আসলে কাটাও থাকে না পাঙ্গাস মাছে, সবখানে কিন্তু পাঙ্গাস মাছ অনেক বেশি। এই যে দেখেন বিশাল বড় পাঙ্গাস মাছ, কত কেজি কত পাঙ্গাসের?
180 টাকা, 180।
মাত্র 180। দেখছেন, আর যদি ইলিশ মাছ হতো এটা দাম কত হইতো?
আস্থা আছে। এটা হলো 3000 টাকা।
300। দেখছেন ইলিশ মাছ খাওয়া ফাঙ্গাস মাছ খাওয়া ভালো না?
হ্যাঁ, ফাঙ্গাস ভালো, ফাঙ্গাস স্বাস্থ্যের জন্য ভালো।
ঠিক আছে, ইলিশ মাছ না খায় ফাঙ্গাস খান, সেটাই ভালো সবচেয়ে। টাকাও বাঁচবো, শরীরে ভালো থাকবো।
স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ আচ্ছা, দেখি আঙ্গো মুরব্বী কিছু বলবে, বলেন কি বলবেন বলেন।
জি, কোথায় পাঙ্গাশ মাছ, কোথায় ইলিশ মাছ?
ইলিশ মাছের দাম বেশি, আমরা কেন খাবো তখন?
অন কি করে আর আমরা বাইরে ভাষা করি, কিন্তু আমরা কি করি?
আঙ্গর দেশে মানুষ ইলিশ মাছ খাইতে পারে না, আর মাছ এটা কপাল খারাপ।
নসিব খারাপ, নসিব খারাপ, কপাল খারাপ।
এখন পাঙ্গাস মাছ খায় ইলিশের স্বাদ দিতে হবে, কিছু করার নাই,
অন কি তো ইলিশ মাছ যা পাঙ্গাশ মাছ সাত ইলিশ মাছ কেমন হইলো?
কিছু করার নাই, কিচ্ছু করার নাই। আঙ্গর ধনী জেলা নোয়াখালী মানুষে ইলিশ মাছ খাইতে পারতেছে না, পাঙ্গাস খাই এখন দুধের স্বাদ গলে মিটায়। যাক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা আসছি বর্তমানে চৌরাস্তা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমাদের নোয়াখালী জেলা যারা আছেন, যারা দেখতেছেন ভিডিওটা, আমি মনে করি যার সামনে ভিডিওটা যাবেন সবাই ভিডিওটা শেয়ার করবেন। আমরা আরো সামনে ভিডিও নিয়ে আসবো আপনার জন্য, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনাদের যখন শেয়ার, লাইক, কমেন্ট দেখি আমাদের কাজ করার ইন্সপায়ারটা আরো বেশি বেড়ে যায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।